প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা বারবার পিএলআইডি সম্বন্ধে কথা বলি যে এই যে পিএলআইডি বা পিএলআইডির কারণে বা ডিস্ক প্রলাপসের কারণে যে কোমর ব্যথা হয়, এই বিষয়ে আমরা বেশি বেশি কথা বলার মূল কারণ হচ্ছে যে এই পিএলআইডিটা কিন্তু খুবই কমন একটি সমস্যা এবং এই পিএলআইডির কারণে হাজার হাজার মানুষ দিনের পর দিন, বছরের পর বছর সাফারিং করছে, কষ্ট ভোগ করছে। এই পিএলআইডি হলে আসলে আমাদের করণীয়টা কি, সে বিষয়টি বারবার আপনাদেরকে একটু অ্যাওয়ারনেস করার জন্যই কিন্তু আমরা এই পিএলআইডি নিয়ে কথা বলি। পিএলআইডি বা ডিস্ক প্রলাপস হলে আসলে মূলত চিকিৎসা ব্যবস্থাটা কি, বিভিন্ন গবেষণা যেটি বলে সেটি হচ্ছে যে আপনার নব্বই ভাগ পিএলআইডির রোগী বা কোমরের ব্যথার রোগী কিন্তু অপারেশন ছাড়া শুধুমাত্র কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়ে যায়। এখন কনজারভেটিভ ট্রিটমেন্টটা যদি আপনার সঠিক হয় তাহলেই কিন্তু অপারেশন ছাড়া ভালো হওয়া সম্ভব। এখন সঠিক কনজারভেটিভ ট্রিটমেন্ট বলতে আমরা যে বিষয়টি বুঝি সেটি শুধু কিন্তু ওষুধ নয়। শুধুমাত্র ওষুধের উপর আপনি যদি নির্ভর করে এই পিএলআইডি ভালো করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনার ব্যথা ভালো হওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ পিএলআইডি এটা একটা মেকানিক্যাল প্রবলেম। এই পিএলআইডির চিকিৎসা করতে গেলে আপনার গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা যেটা, সেটা হচ্ছে যে আপনার জীবনধারার কিছু পরিবর্তন করতে হবে। আপনাকে নিয়মিত ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং ফিজিওথেরাপি চিকিৎসাটা অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসা চিকিৎসকের তত্ত্বাবধানে এভিডেন্স বেসড ফিজিওথেরাপি চিকিৎসা যেটা, সেটি নিতে হবে। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনার যে দৈনন্দিন চলাফেরা, বডির ভঙ্গিমা, পোস্চার, আপনার কাজের ধরন, সেগুলোকে মডিফাই করতে হবে। এই কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সঠিক ফিজিওথেরাপি চিকিৎসা নিতে পারেন এবং তার সাথে কিছু অল্প মাত্রার ব্যথানাশক ওষুধ আপনি খেতে পারেন, তাহলে আপনার পূর্ণাঙ্গ ফিজিওথেরাপি চিকিৎসা বা কনজারভেটিভ ট্রিটমেন্টটা আপনার যদি নিতে পারেন তাহলে কিন্তু অপারেশন ছাড়াই আপনি এই ধরনের পিএলআইডি ভালো হওয়া সম্ভব। এখন কাদের ক্ষেত্রে অপারেশনটা জরুরি? দশ ভাগ রোগীর ক্ষেত্রে বা দশ থেকে পনেরো ভাগ সর্বোচ্চ পিএলআইডি রোগীর ক্ষেত্রে অপারেশন প্রয়োজন হয়। কাদের ক্ষেত্রে? যাদের প্রস্রাব পায়খানা কন্ট্রোলের মধ্যে থাকে না, তাদের ক্ষেত্রে ইমার্জেন্সি অপারেশন করা প্রয়োজন, কারণ এটাকে বলা হয় কডা ইকুইনা সিনড্রোম। সেক্ষেত্রে যদি আপনি দ্রুত অপারেশন না করেন তাহলে পার্মানেন্টলি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটি বিষয় হচ্ছে যে যাদের পায়ের শক্তি কমে যাচ্ছে, পায়ের শক্তি কমে যাচ্ছে, হাঁটাচলা করতে সমস্যা হয় বা পায়ের আঙ্গুলে ভর দিয়ে চলতে পারে না, দিন দিন পা শুকিয়ে যাচ্ছে, শক্তি কমে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আপনার নার্ভ ড্যামেজিং হচ্ছে, সেক্ষেত্রে আপনার অপারেশন প্রয়োজন হতে পারে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যখন কনজারভেটিভ ট্রিটমেন্ট আপনার রেসপন্স করে না, অর্থাৎ চার থেকে ছয় সপ্তাহ কনজারভেটিভ ট্রিটমেন্ট নেওয়ার পরও যদি ব্যথার তীব্রতা না কমে তাহলে আপনার অপারেশন লাগতে পারে, কারণ সেক্ষেত্রে অপারেশন না করলে আপনার নার্ভ স্থায়ীভাবে ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো এই সমস্ত কারণ ছাড়া আপনি কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কনজারভেটিভ ট্রিটমেন্টেই আপনার পিএলআইডি ভালো হওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।